আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে আছি, হয়তো আর ভিডিও আমি ছাড়তে পারবো না। মাঝে মাঝে একটা করে ছাড়বো, কারণ তোমাদের মাঝে হারিয়ে যাওয়ার থেকে একটা একটা করে ছাড়বো, তোমরা আমাকে মনে রাখবে। তা আজকের আমার জীবনের কিছু কথা বলবো। তার আগে বলেই দিই, কা সংসারের চাপ, কাজ সব কিছু মাথার ওপরে যেন কুড়ে কুড়ে খায়, তাই হয়তো ভিডিও দিতে পারছি না। ভিডিও দেওয়ার জন্য একটা সুন্দর ফুরফুরে মন চাই, তা সেই মনটা আমার এখন নেই। <laughs> তা যাই পারে হোক, কিছু মানুষকে উদ্দেশ্য করে বলছি, যারা একসময় আমাকে বলেছিল, এটা আমার বাপের বাড়ির লোক নয়, আমার বাপের বাড়ির লোকেরা কোনো দিন আমাকে এইভাবে কথা বলে না, শ্বশুর বাড়ির লোক বলেছিল আমি নাকি শনি অলক্ষণে, আর আমার একটা মানে অশান্তির ভিতরে, সেটা অনেকে পুরনো ভিউয়ার্স যারা তারা জানো, তারই মধ্যে আমাকে এইসব কথা বলেছিল, অনেকেই নোংরা নোংরা ভাষায় কথা বলেছিল। তা আমি তাদের উদ্দেশ্যে বলছি, কিছু মানুষ আছে যারা সেই পুরনো আমলের কথা বলে না, ঝিয়ের গুণ জানে না জামাইয়ের সেই কী টেপে, তা সেই রকম সেই সব মানুষরা হলো সেই রকম যে নিজের দেওরের কথা, নিজের দেওরের গুণকীর্তি জানে জানে জেনে শুনেও নিজের দেওরটা যেন একদম মানে ভালো। তা এতই যদি ভালো তাহলে গিয়ে রেখে দিয়েতেই তো পারা পারে, যে কাছে নিয়ে রেখে দিই, দেওরটা তবু ইনকাম খাবো, হ্যাঁ। তা হ্যাঁ, সেই সব মানুষদের উদ্দেশ্য করে বলতেছি, যদি একবার তুমি আমার সামনে এসে বলতে তোমার ব্যবস্থা আমি করে দিতাম। কারণ আজকের আমার ছেলে এক, আমার সংসারটা ছোট্ট সংসার, পরিপূরণ সংসার, একদম মানে কি যাকে বলতে হয় আমার নিখুঁত সংসার, সংসারে কোনো ঝামেলা নেই, ঝক্কি নেই, কিছু নেই। সেই সংসার যখন তোমার দেওর রাখতে পারছে না, তোমার দেওর মানে সামলাতে পারছে না, আমাদের চাহিদা কিছুই নেই, না আছে গাড়ি, না আছে বাড়ির চাহিদা, না আছে খাওয়া, মানে অন্য কিছু চাই না, না শুধু দুবেলা দুমুঠো খাওয়াবো, সেই চাহিদা যদি না তোমার দেওর দিতে পারে, তাহলে তোমাদেরও ধিত আর তোমার দেওরেরও ধিত, এটাই সব থেকে বড় কথা। এবার তুমি যদি কোনো দিন কিছু বলার হয় কারোর সামনে বলবে না, আমার মুখের সামনে এসে বলবে, তারপর তোমাকে কি করতে হয় সেটা আমিই করব, বুঝলে? তা এই নিয়ে আমি তো আজ কিছুই বলতে চাইনি, আজ কত দিন চুপচাপ আছি মুখটা বুজিয়ে মাথা ঠান্ডা করে। কিন্তু যখন সংসারের দায়িত্ব একটা ব্যাটা ছেলের থেকে একটা মেয়ের হাতে পড়ে, তখন যে কতটা মাথার ওপরে মানে এ হয় সেটা আমিই জানি আর আমার আল্লাহই জানে। উনি উনি ভেবেছে যে আমরা সুখে নাই থাকি, তা ঠিক আছে, আমি বেশি বেশ সুখে থাকবো। আমার তো ছেলে বড় হয়ে গেছে, আমার দু দুটো রাজ রাজকুমার আর আমার একটা রাজকন্যা আছে, এরাই আছে, এদের নিয়ে আমি বাঁচি বেঁচে আছি আজ এদের জন্য, কোনো ফালতু মানুষের জন্য আজ বেঁচে নেই। তা যদি এমনও মনে হয় যে তোমাদের দেওর ভালো, তোমাদের বাড়ির লোক ভালো, তাহলে নিয়ে রেখে দাও, কোনো সমস্যা নেই। আমার তরফ থেকে কোনো সমস্যা নেই, তোমরা নিয়ে রাখতে পারো। তোমাদের ছেলে তোমাদের ওখানে ওর তো জায়গা আছে, ওখানে নিয়ে থাকতে পারো। কিন্তু ফালতু কথা একদম বলার চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। হুম, তাহলে তোমার গুণকীর্তি আমি খুলে দিতে পারি, বুঝলে মিয়া? একটু মুখ সামলে কথা বলো। আজ আমি অনেক রাগে বা অনেক কষ্টেতে বলতেছি, কষ্ট বলতে আমার কিছুই নেই, অনেক রাগেই বলছি। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কথায় কেউ কিছু মনে করো না। আমার শ্বশুরবাড়ির লোকেদের একটু ঝেড়ে দিলাম, ওরা মনে করে আমাদের ছেলে ভালো, তাই জন্য ওদেরকেই বললাম। তো সবাই মনে করে নে। আর হ্যাঁ, আমি জানি জানি ওরা হ্যাঁ পিছনে একরকম কথা, সামনে একরকম কথা, সেটা আমি চিনে গেছি। আর আমি আজ কাউকে দেখে ভয় পাইনি। আজ আমার শ্বশুরবাড়ির লোকেরাও আমার ভিডিও দেখে, হ্যাঁ আমার চাচাতো জায়েরা সব আমার ভিডিও দেখে, যদি বলে দেয় দেবে, আমি ভয় কাউকে পাইনি। ঠিক আছে, অশান্তি হবে আর একবার জদ্দি হয়ে যাবে। তা আমি এখানে বেশি কিছু বলতে চাইনি, কারণ আমার ভিডিও আবার মামার বাড়ির লোকেরাও দেখে, আর আমার মামার বাড়ির লোকেরা যদি দেখেছে আমার মামারা এসে একেবারে গুঁদলানি দেবে। আর একবার যে মানুষ গুঁদলানি খেয়ে শুধরায়নি সে কোনো দিনই শুধরাবে না, আমি জেনে গেছি, বুঝে গেছি। ও হলো কল্লার গোশ, ও পিঁপে না দিলেও সেদ্ধ হবে না, আর ও এমন হয়ে গেছে পিঁপে দিলেও সেদ্ধ হবে না, সেই রকম। তা ঠিক আছে, তা ওকে সেদ্ধ করবো আমার ছেলেরাই বড় হয়ে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। যদি কথা কথাটা কেউ গায়ে পেতে নেবে না, যেটা সত্যি সেটাই আমি বলেছি। আর আমার এখানে জায়গা হলো সোশ্যাল মিডিয়ায় সব কথা বলার, এটা আমার একান্ত জায়গা।